টিকটকে যখন আমরা চেক দিই যে আমাদের কন্টেন্টে কোনো সমস্যা আছে কিনা, তখন কিন্তু আমাদের অনেকের ফোনই সেম এই সমস্যাটা দেখা যাচ্ছে, No Outstanding issue. এটা কিন্তু আগে আসতো না, এখানে কিন্তু ক্লিয়ার লেখা থাকতো আপনার কন্টেন্টে কোনো ঝামেলা নেই, গ্রিন একটা সিগন্যাল দিয়ে দিত, কিন্তু সেটা কিন্তু এখন হচ্ছে না। যেই দেখো যেই টিকটক চালাও না কেন তো সে দেখতে পারবা, যখন তোমরা এই যে অ্যাকাউন্ট চেকে ক্লিক করবা, তোমরা আমি আবার ভালো করে দেখাচ্ছি, দেখো এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবা, থ্রি ডটে ক্লিক করবা, টিকটক স্টুডিওর উপর ক্লিক করবা, এরপর একটু নিচে আসো, দেখো অ্যাকাউন্ট চেক। আমরা যখন অ্যাকাউন্ট চেকের উপর ক্লিক করি তখন দেখো আমাদের এখানে কি একটা ইন্টারফেস আসে আর আগে কি আসতো। দেখো আমাদের হওয়ার পরে কিন্তু প্রত্যেকের যদি অ্যাকাউন্টে কোনো ভিডিওতে ঝামেলা থাকে সেটা শো করবে, আর ঝামেলা যদি না থাকে আগে গ্রিন সিগন্যাল তো এখনও গ্রিন সিগন্যাল উপরে দেওয়া আছে, কিন্তু এখানে লেখা আসছে, আগে কিন্তু লেখা আসছে যে আপনার পোস্টে কোনো ঝামেলা নাই, কিন্তু এখন লেখা আসছে No Outstanding issue এবং নিচে কিছু লেখা থাকে। আমি এটা সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি আসলে সমস্যাটা কি। এটা হলো টিকটক এখানে বলে দিচ্ছে প্রথম দিকে যে আপনার কোনো রকমের কোনো ঝামেলা হয়নি, মানে আপনার টিকটক অ্যাকাউন্টে কোনো ঝামেলা নাই, কন্টেন্টে কোনো ঝামেলা নাই, কিন্তু তাদের যে মনিটাইজেশন যে টুলস সেটা এটার আন্ডারে পড়ে না, মানে তোমার যে কন্টেন্ট তাদের মনিটাইজেশন আন্ডারে এটা সেট আপ হিসাবে পড়ে না। টোটাল আমি ভালো করে যদি বলতে চাই, এটা হলো টিকটক একটা নূতন আপডেট আসছে, যে কারণে এরকমটা আসছে, হয়তো পরবর্তীতে ঠিক হয়ে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। অনেকে কন্টেন্ট ডিলিট করে দিচ্ছেন যে এটা কেন আসছে, কোনো ভয়ের কোনো কারণ নাই। সুন্দরভাবে আপনি কন্টেন্ট তৈরি করেন, ভালোভাবে কন্টেন্ট তৈরি করেন, এটার জাস্ট একটা ইস্যু আসছে, আপডেট ইস্যু, এটা খুব তাড়াতাড়ি সমস্যা সমাধান হবে। এখানে তারা বলে দিচ্ছে যে আপনাদের যেটা ইংলিশটা বাংলায় ট্রান্সলেট করেন বুঝতে পারবেন যেখানে কি লেখা আসছে। তো এতটুকু দেখানো ছিল। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না করে দিবেন, আর ফলো করে সবসময় পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, দেখা হবে নেক্সট কোনো কন্টেন্টে।